আগেই জানিয়ে রাখি, সেটা হচ্ছে আমাদের যিনি প্রধান বক্তা নান্টুবাবু এখনো পৌঁছা
এদিকে তাকান দাদা।
সবাইকে আমার নমস্কার।
উল্টোডাঙ্গায় সর্বভারতীয় কুম্ভকার সমিতির রাজ্য সম্মেলন। সর্বভারতীয় কুম্ভকার সমিতির বার্ষিক রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হল উল্টোডাঙ্গার তেরো নম্বর ওয়ার্ডের মুক্ত মঞ্চে।
বিভিন্ন জেলা থেকে আগত আমাদের প্রতিনিধি সবাইকে জানাই আমার নতুন বছরের ইংরেজি হ্যাপি নিউ ইয়ার।
উনিশে জানুয়ারি এই সম্মেলনে পশ্চিমবঙ্গের বাইশটি রাজ্যের প্রতিনিধিরা অংশ অংশগ্রহণ করেন।
আর আজকে আমাদের এই সম্মেলন আসার জন্য তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই।
অনুষ্ঠানের মূল আলোচ্য বিষয় ছিল কুম্ভকার সম্প্রদায়ের বিভিন্ন দাবি দেওয়া এবং সেই বিষয়ে রাজ্য কেন্দ্রের দৃষ্টি আকর্ষণ।
আজকে আমি একটা ছোট
এদিন সম্মেলনের অন্যতম উদ্যোক্তা মোহনদাস প্রজাপতি বলেন, তাদের বক্তব্য হলো, বর্তমানে প্লাস্টিকের গ্লাস থেকে বিভিন্ন পাত্রের ব্যবহার বেড়েছে, যা পরিবেশকে দূষিত করছে।
চারটে দুটো পৃষ্ঠার, আমরা কুম্ভকার, কিন্তু আমাদের অনেক কুম্ভকার আছে যারা আমাদের আইডল আছেন, তারা তাদেরকে কিন্তু আমরা চিনি না।
এমনকি এর ব্যবহারে মানুষের শরীরে ক্যান্সার রোগও বাসা বাঁধতে পারে, যেখানে মাটির ভাঁড় বা চায়ের কাপের আজও কোনো বিকল্প নেই।
আমরা দুজনকে আমি বার করেছি, একটা রাধা গোবিন্দ পাল, যে আমাদের ফ্রিডম ফাইটার ছিলেন।
এদিন মোহনবাবু অবিলম্বে কুম্ভকার ডেভেলপমেন্ট বোর্ড গঠনের জন্য রাজ্য সরকারের কাছে আবেদন রাখেন, যাতে কুম্ভকার সম্প্রদায় তারা তাদের কাঁচা মাল সহজে জোগাড় করতে পারেন। এই সম্মেলনের অন্যতম কর্ণধার রবি পাল বলেন, আমাদের একটাই স্লোগান, প্লাস্টিক হাটাও দেশ বাঁচাও, যার জন্য আমাদের আন্দোলন চলছে, চলবে। আজ গোটা রাজ্যে যা ছড়িয়ে গেছে।
আমাদের তেরো নম্বর ওয়ার্ডে যে সমস্ত সম্মেলনের প্রতিনিধিরা এসেছেন তাদেরকে আমরা বিভিন্ন জেলা থেকে বিভিন্ন জেলা থেকে যারা মালদা থেকে এসছেন, শিলিগুড়ি থেকে এসছেন, মেদিনীপুর থেকে এসছেন, আরো বহু জেলা থেকে আরো অনেকে আসার চেষ্টা করছে, আসছে, রাস্তায় আছে। প্রত্যেককে বলবো যে আপনারা সুস্থভাবে বসুন। আমাদের সম্মেলনে যে সমস্ত সিনিয়ররা এখানে রয়েছে তাদেরকে তাদের নেতৃত্বে আমরা আজকে মৃৎশিল্পী সারা বাংলা থেকে সারা ভারতবর্ষে আমরা এই আন্দোলন আমরা প্রত্যেকে আমরা সুস্থভাবে আমরা এই আন্দোলন প্রতিবাদ করব, যাতে সরকার, কেন্দ্র সরকারও সমস্ত কিছু আমাদের তার আমাদের মৃৎশিল্পীকে ব্যবস্থা করে দেয়। তাই আমরা প্রত্যেককে অনুরোধ করব, আপনারা জেলা জেলা ভাগ ভাগ হয়ে বসুন, তাতে কি হবে, আমাদের এই মঞ্চটা প্রত্যেকটা ভরাট থাকবে। আপনি দেখুন পিছনটায় অনেক লোক নেই, আপনি দুজন চারজন বসুন, কিন্তু প্রত্যেকটা জেলা জেলায় বসুন, তাহলে সুন্দর হবে, দেখতেও ভালো লাগবে আর হলটাও ভর্তি থাকবে। এটা আমাদের নিজেদের ব্যাপার, আপনারা নিজেরা সুস্থভাবে শান্তিভাবে সাজিয়ে বসুন, তাহলে ভালো হবে। তাই আমি প্রত্যেককে অনুরোধ।
জয়ন্ত সে কাজটা অবশ্যই করে নেবে। জয়ন্ত পাল এবং সম্বল পাল এই দুইজন এই দায়িত্বেরা দায়িত্বে রয়েছেন।
এদিকে ফিরে একটু।
রবিদা বলেছে।
দিয়ে দিয়েছেন, ঠিক আছে।
মোহনদা, আজ তো দশম হচ্ছে রাজ্য সম্মেলন, আর এই দশম রাজ্য সম্মেলন সম্পর্কে কি বলবেন?
আর কেউ কি? আচ্ছা, আমাদের মঞ্চে কি কেউ বাকি আছেন?
দশম রাজ্য সম্মেলন সম্পর্কে কি বলবেন?
মানে উত্তরীয় দিতে কাউকে ওই দয়া করে আমাকে একটু সহযোগিতা করবেন, মঞ্চে আর কেউ বাকি নেই।
আমাদের এই দশম রাজ্য সম্মেলনে, আমাদের কুম্ভকার সম্মেলন, এর মধ্যে আমরা মেন আলোচনা করছি।
আচ্ছা, ঠিক আছে।
আমাদের এখানে যেমনি রবিদা বললেন প্লাস্টিক হাটাও দেশ বাঁচাও, আর একটা হচ্ছে আমাদের পশ্চিমবাংলায় সব প্রত্যেকটা জায়গায় কুম্ভকারদের ডেভেলপমেন্ট বোর্ড আছে, আমাদের এখানে কুম্ভকার ডেভেলপমেন্ট বোর্ড নেই।
এবার আমাদের যে সমস্ত জেলা কমিটির সভাপতি যদি কেউ নিচে থেকে থাকেন অবশ্যই বলবেন। আমাদের মধ্যে বর্ষিয়ান নেতৃত্ব এসেছেন, বর্ষিয়ান নেতৃত্ব হুগলি থেকে এসেছেন জগন্নাথ পাল।
আপনাদের মাধ্যমে আমি অনুরোধ জানাচ্ছি যে আমাদের এখানকার রাজ্য সরকার যদি এখানে কুম্ভকার ডেভেলপমেন্ট বোর্ড দেয়, তাহলে আমরা কুম্ভকাররা, যারা পশ্চিমবঙ্গ কুম্ভকাররা, তারা উপকৃত হয়।
আমি একটু জগন্নাথ পাল বাবুকে সামনে আসার জন্য অনুরোধ জানাবো। কোথায় আছেন জগন্নাথ পাল? জগন্নাথ পাল, জগন্নাথ বাবুকে ব্যাস করিয়ে অভিনন্দন জানাবেন রামকৃষ্ণ কুম্ভকার, সামনে আসুন।
আর আজকের থেকে কেউ হচ্ছে মঞ্চ থেকে কোন কোন দাবি আপনারা সরকারের কাছে প্রার্থী দেবেন?
সরকার থেকে আমরা দাবি না, এটা আমাদের একটা আলোচনা, আমাদের সরকারের কাছে দাবি করব না, অনুরোধ করব যে আমাদের পশ্চিমবাংলা যদি একটা কুম্ভকার ডেভেলপমেন্ট বোর্ড হয়ে যায়, তাহলে আমাদের কুম্ভকাররা মাটি, কয়লা বা অনেক রকম যারা স্কিল ডেভেলপমেন্ট আছে, যারা ট্রেনিং ডেভেলপমেন্ট আছে, এইগুলো সুবিধাগুলো আমরা যাতে পাই।
একটু জোরে হাততালি দিয়ে সম্বর্ধনা জানাবেন। ধন্যবাদ। বসুন আপনারা সকলে। আমরা আমাদের প্রারম্ভিক কাজ যেটা আমরা করেছি, এখন স্বাভাবিক পদ্ধতিতে আমাদের সাংগঠনিক কাজগুলো চলবে।
আর মৃৎশিল্প যাতে সরকারিভাবে স্বীকৃতি পায় এবং মৃৎশিল্প নিয়ে আপনারা যাতে ভবিষ্যতে আরও বেশি কাজ করতে পারেন, সেই জন্য কী বলবেন?
এর পরবর্তী পর্যায়ে প্রথম সভায় আমি অভিনন্দন জানাচ্ছি আমাদের বিশেষ নেতৃত্ব তথা
আমরা এটাই বলবো যে সরকার যদি সুবিধা দেবে, আমাদের বিজনেসগুলো ডেভেলপমেন্ট হবে, আধুনিক হবে, আরও যারা আমাদের কুম্ভকার ভাইরা আছে বেশি সোর্স অফ ইনকাম করতে পারবে, যাতে ওরা খুব ভালোভাবে এখানে পিসফুল লাইফটা পাস করতে পারবে।
তিন জেলার দায়িত্বপ্রাপ্ত যে অবিনাশ পাল, অর্থাৎ বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, অবিনাশ পালকে আমি সাংগঠনিক জায়গায় দাঁড়িয়ে কিছু তাকে ব্যাস করিয়ে অভিনন্দন জানাবেন সম্বল পাল।
সর্বভারতীয় কুম্ভকার সমিতির যে সম্মেলন হচ্ছে সেই ব্যাপারে কি বলবেন?
যোগ্য প্রজাপতিকে ব্যাস করিয়ে অভিনন্দন জানাবেন সম্বল পাল।
আজকে সম্মেলন আমাদের কুম্ভকার নিয়ে আমরা বিভিন্নভাবে বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলাতে আমরা আন্দোলন করে আজকে এই আন্দোলন আমাদের প্রত্যেকটা আন্দোলন আমাদের সাকসেস হয়।
যোগ্যবাবু উঠুন একটু তাড়াতাড়ি।
তাই আমরা আজকে এখানে এই মুক্ত মঞ্চে উল্টোডাঙ্গা তেরো নম্বর ওয়ার্ডে আমরা এখানে রাজ্য সম্মেলন আজকে প্রথম দশটার সময় আরম্ভ করেছি। আমাদের বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিরা এসছে, তাদেরকে নিয়ে এই রাজ্য সম্মেলন দশটা থেকে আরম্ভ হওয়ার পর আমরা বিভিন্ন জেলার লোকদের বক্তব্য শুনবো।
এবার পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সভাপতি শ্রদ্ধেয় উজ্জ্বল পাল মহাশয়কে ব্যাস করিয়ে অভিনন্দন অভিনন্দন জানাচ্ছেন রামকৃষ্ণ কুম্ভকার।
বক্তব্য শোনার পর আমরা আমাদের যিনি রাজ্যের সভাপতি মোহনলাল প্রজাপতি, উনি সমস্ত জেলা থেকে নানার প্রতিনিধিদের বক্তব্য শোনার পর আমরা এই সম্মেলন সারাদিন সন্ধ্যে সাতটা পর্যন্ত চলবে।
পশ্চিম মেদিনীপুর জেলা কমিটির সভাপতি শ্রদ্ধেয় উজ্জ্বল পালকে রামকৃষ্ণ কুম্ভকার উত্তরীয় দিয়ে অভিনন্দন জানাচ্ছেন।
বিভিন্ন নেতা, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর, চেয়ারম্যান উনিও আসবেন, অনিন্দ্য কিশোর রাউত বৌদি আসবে, শশী বৌদি আসার কথা আছে।
ধন্যবাদ।
তাদের মধ্যে আমরা এই সম্মেলনের বিভিন্ন যে সমস্ত মৃৎশিল্পীরা আছে তাদের বক্তব্য শুনে আমরা সন্ধ্যের সময় এই সম্মেলন শেষ করব।
এবার নদিয়া জেলা কমিটির সেক্রেটারিকে আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই সম্মেলনে মৃৎশিল্পীদের স্বার্থে কি কি দাবি রাখবেন?
নদিয়া জেলা কমিটির সেক্রেটারি মুন্না পাল,
আমরা প্রথম দাবি থাকবে আমাদের প্লাস্টিক হটাও দেশ বাঁচাও, প্লাস্টিক হটাও দেশ বাঁচাও।
মুন্না পাল কোথায় আছেন? মুন্নাবাবু, মুন্নাবাবুকে এই সম্বল তুমি দেবে।
আমরা এর আগেও দেখেছেন আমরা প্রচুর দশ থেকে পনেরো হাজার লোক নিয়ে আমরা এই আন্দোলন করেছি।
মুন্না পালকে ব্যাস করিয়ে অভিনন্দন জানাচ্ছেন সম্বল পাল।
আন্দোলন আমাদের প্রচণ্ডভাবে সাকসেস হয়েছে।
নদিয়া জেলা কমিটির সম্পাদক মুন্না পাল, তাকে উত্তরীয় দিয়ে অভিনন্দন জানাচ্ছেন
আমরা যখন ধর্মতলা থেকে এই আন্দোলন নিয়ে মিছিলে গেছি, যিনি মেয়র ছিলেন ববি হাকিম, তিনি আমাদের এই আন্দোলন প্রতিনিধি মোহনদাকে নিয়ে তাদেরকে ডেকে কথা বলেছে যে আমরা কথা দিচ্ছি যে আমরা এই প্লাস্টিক প্রত্যেকটা জায়গা থেকে হাঁটিয়ে আমরা হাট ব্যবস্থা করবো, চায়ের দোকান থেকে মিষ্টি দোকান।
সম্বল পাল। আমাদের নদিয়া জেলার বর্ষিয়ান নেতৃত্ব শ্রদ্ধেয় কৃষ্ণ পাল মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
তা আমরা অনেকটা সাকসেস পেয়েছি। আবার এরপরে আরও কিছু জায়গায় আন্দোলন করে আমরা যাতে আরও সুন্দরভাবে সুস্থভাবে আমরা এই আন্দোলন করে আমরা প্রত্যেকটা প্রতিনিধিকে যাতে ভালোভাবে সুন্দরভাবে পরিস্থিতি ভালো হয় তাই আমরা ব্যবস্থা করব।
কৃষ্ণ পালকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। কৃষ্ণ পালকে ব্যাস করিয়ে অভিনয় উত্তরীয় দিয়ে অভিনন্দন জানাবেন সূর্যকান্ত পাল, নদিয়ার সূর্যকান্ত পাল।
কতগুলো জেলা থেকে প্রতিনিধিরা আজকে এসছে?
প্রচুর জেলায়, মালদা থেকে এসছে, আপনারা দেখেছেন, মালদা থেকে, দার্জিলিং থেকে, মেদিনীপুর থেকে, ঝাড়গ্রাম থেকে, প্রত্যেকটা জায়গা থেকে এসছে। আর কতগুলো নাম বলবো, অনেক জায়গা থেকে এখনও আসছে।
ধন্যবাদ জানাচ্ছি।
তারা ট্রেনে করে, রাত ট্রেনে ট্রেনে করে এসছে।
এবার এর পরবর্তী পর্যায়ে আমাদের সাংগঠনিক কাজ যেটা সেটা চলতে থাকবে কন্টিনিউয়াসলি।
আরও কিছুক্ষণের মধ্যে সবাই এসে যাবে।
प्रत्येक डिस्ट्रिक्ट में हम लोग चाहेंगे कि जितने भी कुंभकार भाई हैं सब डेवलपमेंट बोर्ड के लिए मांग करें।
এবং আমাদের সতেরোই নভেম্বর দু হাজার চব্বিশ সালে আমরা একটা তিনটে জেলা নিয়ে একটা কমিটি গঠন করেছিলাম।
जिस हिसाब से हर कास्ट के लोगों के पास डेवलपमेंट बोर्ड है, बस कुंभकार है जो मट्टी से निर्मित चीज़ बनाते हैं।
সেই কমিটির নাম হচ্ছে দক্ষিণবঙ্গ জঙ্গলমহল কুম্ভকার সমাজ সমিতি। সেই দক্ষিণবঙ্গ জঙ্গলমহল কুম্ভকার সমাজ সমিতির সভাপতি শুভঙ্কর পাল মহাশয় আছেন এবং পুরুলিয়া থেকে আগত আমাদের বিশিষ্ট সমাজসেবী সুসেন মাঝি মহাশয় আছেন।
मट्टी से निर्मित चीज़ आप जन्म से लेकर मृत्यु तक है, पूजा पाठ हर चीज़ में मिट्टी का पात्र काम आता है, मगर उसकी उन्नति के लिए सरकार के पास कोई विकल्प नहीं है। आज मशीन तो है लेकिन कुंभकारों के पास खरीदने के पैसे और जगह नहीं है।
তো আমি বিশেষ কিছু বক্তব্য বলবো না, কয়েকটা কথা আমি রাজ্য নেতৃত্ব এবং বিভিন্ন জেলা থেকে আগত সেক্রেটারি এবং কর্মীবৃন্দ নেতৃবৃন্দের কাছে আলোচনা বিষয় নিয়ে আমি বলবো।
तो इस सभा के माध्यम से मैं हमेशा अनुरोध करती हूँ कि सब संगठित रहें, सब मिल के काम करें और अपने मांग को सरकार तक पहुँचाएं। सरकार से भी अनुरोध करूँगी कि हमारे मांगों पर थोड़ी ध्यान दे और हम लोग पूरा काम कर सकें।
প্রথম বিষয় হচ্ছে আমাদেরকে সদস্য রয়েছে এবং আমরা কিভাবে প্রতিটা গ্রামে
আজ দশম রাজ্য সম্মেলন, আর এই অনুন্নত কুম্ভকার শ্রেণীর মান উন্নয়নের ব্যাপারে দশম রাজ্য সম্মেলন থেকে কোন কোন দাবি আপনারা পাঠাচ্ছেন?
আমরা এখান থেকে আমাদের প্রথম দাবি যেটা হচ্ছে যে আমাদের ডেভেলপমেন্ট বোর্ড নেই কুম্ভকার সমিতিতে।
সংগঠন করব এবং অঞ্চলে ব্লকে সংগঠনটাকে চালিয়ে নিয়ে যাব, এটা আমরা নিজেরা বসে আলোচনা করে প্রতিটা গ্রামে গ্রামে রিলেটিভ বাই রিলেটিভের মধ্যে দিয়ে এগোনো সম্ভব।
অন্যান্য সম্প্রদায়ের মধ্যে যেমন ডেভেলপমেন্ট বোর্ড আছে, উন্নয়ন বোর্ড আছে, কিন্তু কুম্ভকারদের জন্য কোনো উন্নয়ন বোর্ড নেই। তার জন্য রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কাছে আমাদের প্রথম দাবি হচ্ছে আমাদের উন্নয়ন বোর্ড তৈরি করতে হবে, যাতে পিছিয়ে পড়া এই জাতিটা অন্তত আর্থিক দিক দিয়ে খানিকটা উপকৃত হতে পারেন।
আর আমি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই তিনটে জেলা উপদেষ্টা হিসাবে নির্মলবাবু যে আমাকে দায়িত্ব দিয়েছে, ঝাড়গ্রাম জেলা খুব স্ট্রং সংগঠন, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো রামকৃষ্ণ প্রধান মহাশয়কে।
এটা হচ্ছে আমাদের প্রথম দাবি। এছাড়া আমাদের ছত্রিশ দফা দাবি, ছত্রিশটা দাবি আছে। এই ছত্রিশ দফা দাবি নিয়ে আমরা গোটা ভারতবর্ষ ব্যাপী লড়াই করি এবং আমরা আজকে এখানে রাজ্য কমিটির সম্মেলন করছি।
এবং আমার জেলা বাঁকুড়া জেলা আমি তেমনভাবে সংগঠনটা তৈরি করতে পারিনি এবং পুরুলিয়া জেলা পাশের আমার, সেটাও সেভাবে সংগঠনটা তৈরি হয়নি।
এখানে বাইশটা জেলা থেকে প্রতিনিধিরা এসেছেন, বাইশটা জেলা, আমাদের তেইশটা জেলা, কার্শিয়াং কালিম্পংয়ে আমাদের কোনো কুম্ভকার নেই, আর বাইশটা জেলাতে আমাদের কুম্ভকার আছে।
তো আমার যেটুকু সাধ্য আমি কিন্তু করে যাচ্ছি। রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছড়া চার লাইন ছড়া আমি বলি এই কথাটা, কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ লহে দিয়েছে ছবি।
বাইশটা জেলা কমিটির প্রতিনিধিরা এখানে এসেছেন, তারা এখানে আলোচনা করছেন, তারা এখানে আলোচনা করবেন। এবং আজকে আমাদের সম্মেলন সারাদিন চলবে, বিকেল পাঁচটা পর্যন্ত কন্টিনিউয়াসলি চলবে।
মাটির প্রদীপ ছিল কাছে, সে কহিল স্বামী মোর যেটুকু সাধ্য করিব তা আমি।
অর্থাৎ পিছিয়ে পড়া মানুষদের জন্য, কুম্ভকাররা পিছিয়ে পড়া অনুন্নত সম্প্রদায়, অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়া, তারপর আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া, শিক্ষাগতভাবে পিছিয়ে পড়া, এই শিক্ষাগত উন্নয়নের জন্য, শিক্ষাগতভাবে আরও উন্নয়নের জন্য, আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া থেকে একটু উন্নতির জন্যে আমাদের এই দাবি গভর্নমেন্টের।
বাংলা মানেটা বলে দিচ্ছি। সূর্য অস্ত যাচ্ছে, সেই সময় সূর্য বলল যে আমি যখন অস্ত চলে যাচ্ছি, এই দুনিয়া জগৎকে কে আলো দেখাবে? কেউ কিন্তু কাছে এলো না। সামান্য একটা মাটির প্রদীপ সে কাছে এসে বলল, আমার যেটুকু সাধ্য আমি করিব তা আমি।
এটা গভর্নমেন্টের কাছে আমাদের যে দাবি, তার কারণে আমরা পিছিয়ে পড়া জাতি হিসাবে যাতে একটু সঠিক পদ্ধতিতে আমরা চলতে পারি, আমাদের পরিবারগুলো যাতে বাঁচতে পারে, তার জন্যেই আমাদের এই সম্মেলন।
তা আমি একজন দক্ষিণ জঙ্গলমহলের ছেলে হয়ে আমি।